নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, পালং পরোটা বানিয়ে দেখাবো আপনাদের। তো দেখুন, আমি ছশো গ্রাম পালং এখানে শাক আমি ধুয়ে বনিয়ে নিয়েছি। এখানে আছে অড়হর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছশো গ্রাম ময়দা আছে, মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, দুটো ডাল আমি সাড়ে তিনশো গ্রাম মতো নিয়েছিলাম। আর এখানে আছে মুগ ডাল ধুয়ে রেখেছি, অড়হর ডালও ধুয়ে রেখেছি চাটনি বানাবার জন্য। গোটা সর্ষে, গোটা জিরে, কারি পাতা আছে অল্প একটু, লেবু আছে, হাফ লেবু আমি নিয়েছি বনিয়ে, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। তো আমি পালং শাকটা এখন জলে সিদ্ধ করে নেব। জল বসিয়ে দিয়েছি, পালং শাকটা সিদ্ধ করে নিই। পালংটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি ছেঁকে তুলে নেব। এবার কড়াই সর্ষে তেল দিয়ে দিই অল্প একটু। তেলটা গরম হয়ে গেছে, এবার অড়হর ডালটা আমি একটু ভেজে নেব। এবার মুগ ডালটা দিয়ে দিই, আগেই আমি জলে ধুয়ে রেখে দিয়েছি। এবার গোটা জিরেটা দিয়ে দিই। এবার সর্ষেটা দিয়ে দিই, কারি পাতাটা দিয়ে দিই।
এবার এটা আমি নামিয়ে নেবো চাটনি করার জন্য। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। এবার এবার আমি কলাইটা ভেজে নিয়েছি। কলাইয়ের সঙ্গে কাগজি লেবুর রস আর এই চারটে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়ে আসবো, তাহলে চাটনি হয়ে যাবে। আর পালং শাকটা পেস্ট করে নিয়ে আসবো। আর এই যে অড়হর ডাল আর মুগের ডাল এটা পেস্ট করে নিয়ে এসে আমি পুর বানাবো। তো এখন যাই আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। চাটনিটার জন্য কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিই, বেশি তেল দেওয়ার দরকার নেই, আগেই কলাইগুলো ভেজে নিয়েছি তেল দিয়ে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু গোটা জিরে দিয়ে দিই। পেস্ট করার সময় আমি লবণ দিয়ে দিয়েছি, কাগজি লেবুর রস দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। চাটনি আমার তৈরি হয়ে গেল। কলাইটা পেস্ট করে নিয়েছি লঙ্কা দিয়ে। এবার কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিই। নিরামিষ হবে তাই একটু ঢেলা হিং আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, গুঁড়ো করে নিলাম হাতে করে। এবার আদা কুচিগুলো দিয়ে দিই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম না, লঙ্কা আমি কলাইয়ের সঙ্গেই পেস্ট করে দিয়েছি। এবার কলাইটা দিয়ে দিই, স্বাদ মতো লবণ দিয়ে দিই, চিনি এক চামচ মতো দিয়ে দিই। পুরে আমি লবণ দিয়েছি অল্প, আর এখানে ময়দাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিই।
এবার পালংয়ের পেস্টটা আমি এখানে দিয়ে দিই। ময়দা ডোটা ভালো করে তৈরি করে নিতে হবে। আমি পালংটা দিয়েই মেখে নেবো। আর যদি জলের দরকার হয়, যে পালং সিদ্ধ করে যে জলটা আছে সেই জলটাই আমি এখানে ব্যবহার করব। পুরটাও দেখুন তৈরি হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হলে এটা আমি ঝুড়ো হয়ে যাবে। পুরটা এবার তুলে নিই। ময়দাটা মাখানো হয়ে গিয়েছে, ডোটা একদম তৈরি। এবার আমি লেচি কেটে নিয়ে পরোটা বেলে নেবো। রুটি থেকে একটু সাইজে মোটা বড় করছি আমি লেচিগুলো। আমি লেচিগুলো সব কেটে নিয়েছি, দেখুন গোল করে নিয়েছি। এবার আমি ময়দা দিয়ে সব রুটির মতো করে বেলে নেব। এবার আমি রুটির মতো করে বেলে নিই। দেখুন দেখুন রুটির মতো করে বেলে নিয়েছি। এবার আমি কড়াইয়ে পুরটা দিয়ে দিই। দেখুন একটু হাতে করে চেপে দিলাম। এবার বেলে নেব। দেখুন পরোটা আমার বেলা হয়ে গেল। চৌকো পরোটা করলাম। পরোটা তো গোলও হয়, তিন কোনা হয়, এটা আমি চৌকো করে দেখালাম। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। একই রকমভাবে আবার পুর দিয়ে দিই দেখুন, আবার চৌকো ভাঁজ করে দিই, হাতে করে আবার একই রকমভাবে চেপে দিলাম। এবার আমি বেলে নেব। দেখুন হয়ে গেল এটাও। বেলে নিয়েছি দেখুন পরোটাগুলো। এবার আমি একটা একটা করে পরোটাগুলো তৈরি করে নেব। তাওয়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই। দু পিস সেকা হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে এটা পরোটাটা বানিয়ে নেব। আপনারা ঘি দিয়েও বানাইতে পারেন।
বন্ধুরা, পরোটা কেমন ফুলছে দেখুন, খুব সুন্দর হয়েছে পরোটাটা।
দেখুন কেমন ফুলে গিয়েছে। এবার তুলে নিই। সব পরোটাগুলো দেখুন ভেজে নিয়েছি আমি, আর এই একটাই আছে। বন্ধুরা, এই পরোটা কিন্তু খেতে খুব টেস্টফুল আর উপকারীও বটে। পালং শাক তো আমরা জানি যে খুবই উপকার। তার সঙ্গে অড়হর ডাল, মুগের ডাল পুর দিয়েছি, আপনারা সবটাই দেখলেন। আরও একটা কথা, আমি বাড়িতে একা সমস্ত কাজ সামলে আসতে আমার সন্ধে হয়ে যায় ছোটো দিনের বেলা, তাই আপনারা যেন পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার করে দেবেন অবশ্যই। প্রত্যেকটা পরোটা এরকমভাবে ফুলেছে, আপনারা দেখলেন। দেখুন, এবার নামিয়ে দিই। দেখুন বন্ধুরা, টমেটো চাটনিটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, আর এটা তো অড়হর ডাল, মুগের ডাল দিয়ে একটা চাটনি বানিয়ে নিলাম, আপনারা দেখলেন। আর পরোটাগুলো আমার সবই বানানো হয়ে গিয়েছে। এবার আপনাদের একটা আমি কেটে দেখাই।
দেখুন বন্ধুরা, পুরটা কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন, আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খান, কমেন্ট করে জানান কেমন লাগলো। লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সকলেই, ধন্যবাদ।